চন্দ্রমুখী, কোথা থেকে কাল আমায় ডাকাতি করে আনলে?
ডাকাতি করিনি, পথ থেকে কুড়িয়ে এনেছিলাম।
এ কি, গায়ে যে গয়না ধরে না, ব্যাপার কি?
গিলটির গয়না, ভয় নেই। দেখো তো তোমার জন্য আমার কতগুলো টাকা খরচা হয়ে গেল। দামি গয়না, ভালো শাড়ি, পাউডার, হেজলিন, এসব না হলে তো তোমার দেখা পাওয়া যাবে না, বুঝলে?
বুঝলাম। চন্দ্রমুখী, তোমার নামটা মস্ত বড়, একটু ছোট করে নিতে চাই। আমি তোমায় বউ বলে ডাকবো।
যদি স্বাদ হয়ে থাকে তাই ডেকো, কিন্তু এ স্বাদ কেন?
না, কারণ জিজ্ঞেস করতে পারবে না।
বেশ,
আচ্ছা বউ, তুমি আমার কে যে এত প্রাণপণে আমার সেবা করো?
তুমি আমার সর্বস্ব, তা কি আজও বুঝতে পারোনি?
তা পেরেছি, কিন্তু তেমন আনন্দ পাইনে। পার্বতীকে কত ভালোবাসি, সে আমাকে কত ভালোবাসে, কিন্তু তবু কি কষ্ট। অনেক দুঃখ পেয়ে ভেবেছিলাম আর কখনো এমন ফাঁদে পা দেব না। ইচ্ছে করে দিও নি, কিন্তু তুমি এ কি করলে? জোর করে আমাকে কেন বাঁধলে? বউ, তুমিও হয়তো পার্বতীর মতোই কষ্ট পাবে।
দেবদাস,
তোমাদের দুজনে কত অমিল, আবার কত মিল, সে কিছুই সইতে পারে না। আর তোমার কত সহ্য, তার কত যশ সুনাম, আর তোমার কত কলঙ্ক। সবাই তাকে ভালোবাসে, আর কেউ তোমায় ভালোবাসে না। তবে আমি ভালোবাসি, বাসি বই কি। বউ, পাপ পুণ্যের বিচারকর্তা তোমার কি বিচার করবেন জানি নে, কিন্তু মৃত্যুর পরে আবার যদি মিলন হয়, আমি কখনো তোমা হতে দূরে থাকতে পারবো না।
ওকে দেবদাস, রক্ত!
হ্যাঁ বউ, ওপারের ডাক পড়েছে।
তুমি কি সর্বনাশ করেছ?
কেন বউ, এই তো চেয়েছিলাম। এ সংসারে আমার সবাই আছে, অথচ কেউই নেই। আমার এই সংসারে স্থানই নেই বউ। আমি যাই।
কোথায়?
চলার পথে। চলার শেষ কবে হবে জানি নে, তবে চলতে যে হবে এইটুকুই শুধু জানি। আমি যাই বউ।
বিদায় বেলা, বিদায় বেলার কথা কি তোমার মনে রবে চিররাতি? বলেছ আমারে আর জনমে যে তুমি হবে মোর সাথী।
উফ, পারু, ধম্মদা, একটু জল। ধম্মদা, ঘুমোচ্ছ? ঘুমো ধম্মদা। আর একটা স্টেশন পান্ডুয়া, সেখানে নেবে আমার জীবনের সেরা প্রতিজ্ঞা, পারুর কাছে যাব। ধম্মদা, তোমার ঘুম যখন ভাঙবে, হয়তো আমি তখন চিরকালের মতো ঘুমিয়ে পড়েছি। তুমি তখন জেগো ধম্মদা, আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলো।